যারা ছিনতাই করে এরাও বিশৃঙ্খলাকারী, যারা লুণ্ঠন করে তারাও বিশৃঙ্খলাকারী, যারা ঘুষ খায় তারাও বিশৃঙ্খলাকারী, যারা কমিশন খায় তারাও বিশৃঙ্খলাকারী। মসজিদের এসি কিনতে লাগবে 40 লাখ টাকা, সেখানে 50 লাখ টাকা দিয়ে এসি কেনা হইলে পরে এখানে কমিশন খাইছে 10 লাখ টাকা। 1500 বছর আগে যখন বাস্তবায়ন হয়েছিল তখন কোনো অরাজকতা ছিল না, উশৃঙ্খলা ছিল না, বিশৃঙ্খলা ছিল না, মজলুমের আর্তনাদ ছিল না, শোষিত, বঞ্চিত, পদদলিত, অধিকার হারা তাদের কোনো চিৎকার ছিল না। আজ দেশে দেশে চিৎকার আর হাহাকার কেন? জালিমের অত্যাচারে মজলুম একেবারে নিপীড়িত, নিষ্পেষিত হইয়া পদদলিত হওয়ার মতো অবস্থা হয়। আল্লাহ বলছেন যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া, এটা তো হলো দুনিয়ার সামান্য শাস্তি। হাত কেটে দেওয়া হলো, পা কেটে দেওয়া হলো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, বেত্রাঘাত করা হলো, এটা দুনিয়ার সাধারণ শাস্তি। আর বড় শাস্তি আখিরাতে রয়ে গেছে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এবার বলেন তো, এই একটা আইন যদি আল্লাহর মেহেরবানি কার্যকর হয়ে যায়, দেশে চাঁদাবাজ থাকবে? আওয়াজ করেন, থাকবে? কোনো ঘুষখোর থাকবে? কোনো কমিশনখোর থাকবে?
لبيك لبيك اللهم لبيك.
সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত। সূরাতুন নাহল 14 পারায়, কোরআনুল কারীমের 14 পারায় সূরাতুন নাহলি, নাহলুন মানে হচ্ছে মৌমাছি। সূরাতুন নাহলির কত নম্বর আয়াত? 90 নম্বর আয়াত। কত নম্বর? 90 নম্বর। এখানে 6 দফার আলোচনা এসেছে। এই 6 দফা যদি কোনো সমাজে বাস্তবায়ন হয়, কোনো রাষ্ট্রে বাস্তবায়ন হয়, তাহলে সেই সমাজ এবং রাষ্ট্র হবে শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ, সুখ শান্তিতে ভরে যাবে সেই সমাজ এবং রাষ্ট্র। আমি গত সপ্তাহে বলেছিলাম, যদি কোনো প্রতিষ্ঠানে, কোনো মিল কারখানায়, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে এই নীতিগুলো বাস্তবায়ন হয়, তাহলে এর দ্বারা ওই প্রতিষ্ঠান সুন্দর হয়ে যাবে, দুনিয়ার জীবনও শান্তিময় হবে এবং আখিরাতের জীবনও সুখময় হবে। এই 6 দফার একটা দফা ছিল, প্রথম দফা যেটা, সেটা হলো সুবিচার প্রতিষ্ঠা করা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমরা আদল কায়েম করো। আদল শব্দের আসল অর্থ হচ্ছে সমান সমান করা। যেমন আগে যে দাড়ি পাল্লা ছিল, সেই পাল্লার উপরে যে দণ্ডটা, সেই দণ্ডটা একেবারেই বরাবর করা হতো। এই হলো সমান সমান করতে হবে, এই সাইডও যেন না ঝুলে থাকে, ওইটাও যেন ঝুলে না থাকে। তো সেখান থেকে তার অর্থ করা হয় সুবিচার, এবং বিচার বিভাগের নাম হয়ে গেছে আদালত। আমরা বলি না আদালত, আদালতের রায়, এখন আবার কোর্টও বলা হয়। আদালত শব্দটাই আদলুন থেকে আসছে, সুবিচার। সুবিচার শুধু কেবল যারা কোর্টে বিচারক তারাই করবেন এটা নয়, বরং প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যেখানে সুবিচার করার প্রশ্ন তৈরি হয় সেখানে সুবিচার করবেন। এইটাই এই আয়াতের মর্ম। মেরে মোহতারাম দোস্ত, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবিচারের নীতি যেমন বর্ণনা করেছেন, তিনি সেই নীতি নিজের জীবনে এবং তার পরিবারের জীবনে বাস্তবায়ন করেছেন এবং সমাজ ও রাষ্ট্রীয় জীবনও সেটা তিনি বাস্তবায়ন করেছেন। সেখান থেকে এক তিল পরিমাণও তিনি সরেননি। সুবিচারের প্রথম ধাপ হলো বন্দা আল্লাহর সাথে সুবিচার করবে। বিখ্যাত মুফাসসির ঐতিহাসিক ইবনুল আরাবি লিখেছেন যে সুবিচারের প্রথম যে অংশ সেটা হলো বন্দা আল্লাহর সাথে সুবিচার করবে। আল্লাহর সাথে বন্দার সুবিচার কি? সেটা হলো আল্লাহর প্রতি শিরক মুক্ত ঈমান আনয়ন করা, বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহ পাকের রুবুবিয়তের মধ্যে কাউকে শরিক না করা, উলুহিয়তের মধ্যে কাউকে শরিক না করা। যেমন আমরা গোটা বিশ্বের স্রষ্টা হিসাবে আর কাউকে স্বীকার করি না, শুধু আল্লাহকে স্বীকার করি। এবং জাহিলি যুগের সমস্ত মুশরিকরাও এই কথা স্বীকার করত। ঠিক তেমনিভাবে আল্লাহ পাকের ইবাদত বন্দিগির ক্ষেত্রে এবং আল্লাহ পাক গোটা বিশ্বের নিয়ন্ত্রক সেই ক্ষেত্রে এবং আল্লাহ পাক সব কিছু দাতা এবং সমস্ত চাহিদার জন্য আবেদন একমাত্র আল্লাহর কাছেই করতে হবে, এখানে অন্য কাউকে শরীক করা যাবে না। এটার নাম হলো আল্লাহর প্রতি সুবিচার। আল্লাহর আইন যেখানে যেখানে আছে সেখানে আল্লাহর আইন বাস্তবায়ন করা, এটাও সুবিচার।
আল্লাহর আইনের পরিবর্তে যদি গায়রুল্লাহর আইনকে সেখানে বাস্তবায়ন করা হয়, তাহলে আল্লাহর প্রতি সুবিচার হলো না। আকাশ ও জমিনের স্রষ্টা আল্লাহ, আমি আপনি সহ সারা মখলুকের স্রষ্টা আল্লাহ, যত নাজ ও নেয়ামত সব কিছু দিয়েছেন আল্লাহ, পাহাড় পর্বত সাগর মহাসাগর বৃক্ষলতা গাছগাছালি যা কিছু আমরা দেখি এবং দেখি নাই সবগুলির একমাত্র স্রষ্টাকে আল্লাহ। তো এখানে যেহেতু আল্লাহ আমাদেরকে এত সব কিছু নিয়ামত দিয়েছেন, সুতরাং এক্ষেত্রে আল্লাহর আইনই সব জায়গায় চলবে। আল্লাহর আইনে সূর্য চলে, আল্লাহর আইনে চন্দ্র চলে, আল্লাহর আইনে সাগর মহাসাগর চলে, আল্লাহর আইনে গ্রহ উপগ্রহ চলে, আল্লাহর আইনে সমস্ত সৃষ্টি চলে। শুধু চলতে চায় না মানুষ। মানুষের একটা বড় অংশ এত বড় নিমক হারাম যে আল্লাহ পাকের এত নেয়ামত নাজ নেয়ামত খাওয়ার পরে আল্লাহ পাকের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া নিজের মন গড়া জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে গেছে। এটা আল্লাহর প্রতি জুলুম করা হবে। হাদিসে আসা জুলম জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে জুলুম হবে অন্ধকার আকারে আসবে। মানে কোনো ব্যক্তি যদি অবিচার করে তার অবস্থান থেকে, কোনো ব্যক্তি যদি তার অবস্থান থেকে অবিচার করে, এগুলি অনেক বিস্তারিত বিশ্লেষণ আমরা সবাই বুঝি, অবিচার কি আর সুবিচার কি এটা আমরা বুঝি। আল্লাহর আইনের পরিবর্তে লিডারের হুকুম মান্য করতেছে, আল্লাহর বিধানের পরিবর্তে রাজনৈতিক দলের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, অথচ রাজনৈতিক দলের সেই সিদ্ধান্ত পরিষ্কার কোরআন এবং হাদিসের সঙ্গে সাংঘর্ষিক। সেখানে এটার প্রতিবাদ হয়তো করে না, প্রতিবাদ করার সুযোগ না থাকলে চুপ থাকবে, দিলে দিলে এটাকে ঘৃণা করবে, কিন্তু সেটা দিলে দিলে পছন্দ করা, দিলে দিলে পছন্দ করা, দল সিদ্ধান্ত নিয়েছে সুতরাং আমার ওই সিদ্ধান্ত, আমি দলের সিদ্ধান্তকে সবসময় আমি চোখ বন্ধ করে সমর্থন করি, এইটাও আল্লাহ পাকের আইনের বিরোধিতা করা, আল্লাহ পাকের প্রতি জুলুম করা হচ্ছে। বান্দা তার অবস্থান থেকে জুলুম করে জালিমের কাতারে পড়ে গেছে। মেরে মোহতারাম হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে প্রাপ্ত যে কোরআন আনছেন, সেই কোরআনের মধ্যে যে বিধান আছে, সেই বিধানের এই একটা বিষয় যদি আপনি চিন্তা করেন, এই একটা বিষয় যদি আমরা আমাদের সমাজের বুকে ঠিক রাখতে পারি, দোকানদার খরিদ্দারকে কম দিবে না, কম দিলে এটা জুলুম হয়ে যাবে। একজন শিক্ষক তার ছাত্রকে টিচিংয়ের ক্ষেত্রে কম দিবে না, যতটুকু বুঝানো দরকার পুরো সময়টা ওইটুকু বুঝাবে, সেখানে কম দিবে না। এটা হলো সুবিচার। আর কম দেওয়া এটা হলো অবিচার।
ফ্রেশ মালের পরিবর্তে ভেজাল মাল দেওয়া, এটা হলো সুবিচার না অবিচার? সেখানে ফ্রেশ দিতে হবে, ফ্রেশ টাকা নিতে হবে। টাকা নেওয়ার সময় সিরা ফালা নেওয়া হয় না, টাকা গুনে গুনে বুঝে নেওয়া হয়। মাল দেওয়ার সময় সেখানে ভেজাল মাল দেওয়া হয়, তাহলে এখানে ক্রেতার সঙ্গে অবিচার করা হয়। একইভাবে যারা সরকারি অফিসে কাজ করে তারা বেতনভুক্ত কর্মচারী, তারা এই কাজের জন্য অতিরিক্ত কোনো ঘুষ নিতে পারে না, কোনো উৎকোচ নিতে পারে না। যদি উৎকোচ আর ঘুষ নেয় তাহলে সেখানে অবিচার করা হলো, সুবিচার করা হলো না, সেটা জালিমের কাতারে পড়ে গেল। রাষ্ট্রের একেবারে ঊর্ধ্বতন থেকে অধস্তন পর্যন্ত এবং কোনো প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন থেকে অধস্তন পর্যন্ত সকল কর্মচারী কর্মকর্তার ক্ষেত্রেই এই সুবিচার আর অবিচারের একটা হিসাব চলে আসে। তাহলে এই আদল যদি কায়েম হয়ে যায়, ইনসাফ যদি কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠানে কোনো আন্দোলন থাকবে না। এখন শুধু আন্দোলন আন্দোলন, এই দল আন্দোলন করতেছে অধিকারের জন্য, সেই দল আন্দোলন করতেছে অধিকারের জন্য। এই দিবস পালিত হয় শ্রমিক দিবস শ্রমিকদের অধিকারের জন্য, মা দিবস মায়ের অধিকারের জন্য, বাবা দিবস বাবার অধিকারের জন্য, নারী দিবস নারীর অধিকারের জন্য, ভাষা দিবস ভাষার অধিকারের জন্য। কিন্তু দায়িত্ব দিবস হিসেবে কোনো দিবস পালিত হয় না যে এই দিবসটা হলো দায়িত্ব পালনের দিবস, যে আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে নিজের অর্পিত, নিজের উপর আরোপিত কর্তব্য এবং দায়িত্ব একেবারে 16 আনাই পূরণ করবো, এমন কোন দিবস আছে? আওয়াজ করে বলেন, আছে? এমন কোন দিবস নাই। যদি এই একটা দিবস পালন হইতো আর কোনো দিবসের প্রয়োজন ছিল না। যারা বলেন ছিল? ছিল না। যদি আমি আমার কর্তব্য পালন করি, আমি আমার দায়িত্ব পালন করি, তাহলে অধিকারী তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করবে না। অধিকারী তার অধিকারের জন্য আন্দোলন করবে না, কেউ আন্দোলন করবে না। আন্দোলন তৈরি হয় কর্তব্য যাওয়া, সে যখন সঠিকভাবে কর্তব্য পালন না করে, সে কর্তব্য পালনে যখন সে অলসতা, অবহেলা এবং অবিচারের রাস্তা যখন সে বেছে নেয়, তখন এই জনমানুষের মধ্যে বা কোনো ফ্যাক্টরির কর্মচারীদের মধ্যে, কোনো মিল কারখানার শ্রমিকের মধ্যে, কোনো স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসার ছাত্রদের মধ্যে সেখানে আন্দোলন দানা বেঁধে ওঠে। কথা ঠিক কিনা বলেন? তাহলে আমরা দায়িত্ব এবং কর্তব্য দিবস পালন না করে আমরা শুধু অধিকার দিবস পালন করে যাচ্ছি। এই আয়াতের মধ্যে এই কথা বলা হয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। যথাযথ দায়িত্ব পালন করার জন্য মেরুদণ্ড শক্ত হওয়া লাগবে। এই আঁকা বাঁকা মেরুদণ্ডওয়ালা লোক দিয়া এই ইনসাফ কায়েম হবে না। ইনসাফ কায়েমের জন্যে সর্বপ্রথম আল্লাহর কাছে জবাবদিহিতার বিশ্বাস 100% রাখতে হবে। যে যাই বলুক না কেন, আমাকে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। সুতরাং আমি আমার অবস্থান থেকে সরব না, আমি আমার অবস্থান থেকে সরব না।
তাহলে হলো আল্লাহর প্রতি সুবিচার, যে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোরআনুল কারীমের সূরায়ে মায়েদার 33 নম্বর আয়াত, এই একটা আয়াতের উপর আমল করলেও সমাজের বুক থেকে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ঘুষ, দুর্নীতি, চুরি, চামারি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি সব বিলুপ্ত হয়ে যাবে শুধু একটা আয়াতের উপর আমল করলে। আল্লাহু আকবার বলেন। কিন্তু মুসলমান কোরআন শরীফ পড়ে কোরআন শরীফের অর্থ বোঝে না, অর্থ বুঝলেও তা সঠিকভাবে বুঝতে চায় না, সঠিকভাবে বুঝলেও নানান আইন জ্ঞান করে আঁকা বাঁকা পথে চলার চেষ্টা। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। সূরার নাম কি বলেন? সবাই বলেন কি নাম? সূরাতুল মাইদাহ। এই আয়াত সূরাতুল মাইদার কত নম্বর আয়াত? 33 নম্বর আয়াত। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে বলা হয়েছে কঠিন শাস্তির কথা বলা হয়েছে, কোনো চেহারা চাওয়া হবে না, শাস্তি প্রয়োগ হবে 100%। কে কার আত্মীয় এটা দেখার কোনো সুযোগ নেই, কে কোন সম্ভ্রান্ত বংশের দেখার কোনো সুযোগ নাই, কে কোন দলের এটা দেখার কোনো সুযোগ নাই, কার কত সম্পদ আর বিত্ত আছে এটা দেখার কোনো সুযোগ নেই। আইন কার্যকর হবেই হবেই হবে। কিন্তু যখন আইন কার্যকর হয় না, আইন যখন ক্রীড়ার বস্তুতে পরিণত হয়, ফুটবল হয়ে যায়, আইন যখন ফুটবল হয়ে যায় তখন সেখানে শুরু হয় অশান্তি আর অশান্তি, সেখানে শুরু হয় মজলুমের আর্তনাদ, সেখানে হয় শোষিত, বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত জনতার আর্তনাদ আল্লাহ পাকের দরবারে শুরু হয়ে যায়। আর সেইটা শাস্তি এক সময় দুনিয়ায় নেমে আসে, অথবা সেইটা দুনিয়ায় না নামলো, নিজেরা না দেখলেও পরবর্তী প্রজন্ম দেখে। আল্লাহ বলছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ, যারা আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে। আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে মানে কি? আল্লাহর আইনের বিরুদ্ধে লড়াই করে, স্লোগান দেয় যে কোরআনের আইন চলবে না, হাদিসের আইন চলবে না, সেকেলে হয়ে গেছে, এগুলি সব পুরাতন, এইগুলি সব 1500 বছর আগের। ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদা, এবং ভূপৃষ্ঠে তারা বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করার প্রয়াস চালায়। এটার ব্যাখ্যায় সমস্ত কিতাবের মধ্যে লেখছে, যত কিতাব আছে। আহকামুল কোরআন লি আবি বকর লিল জাসসাস, এখানে লেখছে, তাফসিরে কুরতুবির মধ্যে আছে, তাফসিরে তাবারির মধ্যে আছে, তাফসিরে মুকাতিলের মধ্যে আছে, বিভিন্ন হাদিসের কিতাবে আছে, নবীজির আমল দ্বারা সেটা প্রমাণিত। ওয়াসআউনা ফিল আরদি ফাসাদা, দেশে যারা অশান্তি অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে। অশান্তি অরাজকতা কিভাবে সৃষ্টি হয় সেখানে লেখছে, যারা রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করে, যারা গাড়িয়ে গাড়িয়ে চাঁদাবাজি করে, যারা বাড়ির দখল দিয়ে গিয়া ফিটিং খায়, এই সব হচ্ছে অশান্তি আর বিশৃঙ্খলার হোতা। কি বলেন? এরা সব অশান্তি আর বিশৃঙ্খলার কি হোতা? আওয়াজ করে বলেন নাকি বিশৃঙ্খলার হোতা। এদের দ্বারা বিশৃঙ্খলা শুরু হয়েছে। এখন বেচারা চাঁদা না দিয়া পারে না, তার দোকানদারি করতে হবে। বেচারা প্লট কিনছে, প্লটের দখল বুঝতে পারে না, সেখানে তাকে 3 লাখ টাকা চাঁদা দিতে হবে, 5 লাখ টাকা চাঁদা দিতে হবে। এই চাঁদাবাজরা এই সমাজের কলঙ্ক, এই চাঁদাবাজরা এই সমাজের সবচেয়ে বড় বিশৃঙ্খলাকারী। এই চাঁদাবাজের রাস্তা যদি বন্ধ না হয়, দেশে কোনোদিন শান্তি সৃষ্টি হবে না, শান্তির দেশ গড়বে না। কথা ঠিক কিনা বলেন? একদল গেছে আরেক দল আসবে, চাঁদাবাজি করবে না। চাঁদাবাজি বন্ধ করতে হবে। কোথাও কোনো চাঁদাবাজি চলবে না, কোনো দলের নামে কোনো চাঁদাবাজি চলবে না। মেরে মহতারাম দোস্ত, যারা ছিনতাই করে এরাও বিশৃঙ্খলাকারী, যারা লুণ্ঠন করে তারাও বিশৃঙ্খলাকারী, যারা ঘুষ খায় তারাও বিশৃঙ্খলাকারী, যারা কমিশন খায় তারাও বিশৃঙ্খলাকারী। মসজিদের এসি কিনতে লাগবে 40 লাখ টাকা, সেখানে 50 লাখ টাকা দিয়ে এসি কেনা হইলে পরে এখানে কমিশন খাইছে 10 লাখ টাকা। আমার কাছে বহু সাক্ষী আছে যারা বলছে যে কমিশনের জন্য কাজ নিতে পারতেছে না, কমিশন দিতে হবে। এই কমিশন যারা খায়, বিভিন্ন জায়গায় কমিশন খায়, আমি মসজিদের কথা বলছি না, বিভিন্ন জায়গায় কমিশন খায়, খায় খায় সেখানে জনগণের উপরে সব চাপ আসে। এই টাকা কোত্থেকে যায়? জনগণের পকেট থেকে যায়। অমুক প্রকল্পে কমিশন, আরেক প্রকল্পে কমিশন, আরেক প্রকল্পে কমিশন, এই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা কমিশনে চলে যাওয়ার কারণে এইটা জনগণের উপরে চাপ পড়ে। আর জনগণকে রিক্সা চালাইয়া, জনগণকে শ্রম আর মজদুরি দিয়া এবং তাদেরকে মাথার ঘাম পায়ে ঝরিয়ে তাদেরকে সেই কমিশনের টাকা পরিশোধ করতে হয়। কথা ঠিক কিনা বলেন? কথা বুঝেন না মনে হয় ভালো করে। আল্লাহ বলছে এই সমস্ত লোকদের যাজা শাস্তি কি জানো? আল্লাযীনা ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদান ইউকাত্তালু শিরচ্ছেদ করো, শিরচ্ছেদ করো, অবস্থা বুঝা শিরচ্ছেদ, মাথা থাকবে না শরীরের সাথে। আও ইউসাল্লাবু, শিরচ্ছেদ না হইলে আর একটু কঠিন করে দাও, শুলিতে চড়াই দাও, মানুষ দেখো যে অপরাধের কারণে শুলিতে চড়ছে। ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, বলে যদি অপরাধটা একটু লঘু হয়, কোটি কোটি টাকার চুরি করছে না, চুরি করছে অল্প টাকা, কমিশন খাইছে অল্প বাণিজ্য, তাহলে একটা কাজ করো, এই ডাইন হাত আর বাম পা কাটা দাও, ডাইন হাতের কবজি আর বাম পায়ের গোড়ালি থেকে কাটা দাও। আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, মানে বিপরীত দিক থেকে কেটে দাও। বললেন আরো লঘু, বলে আরো লঘু হলে ইউনফাউ ফিল আরদি, বেত্রাঘাত করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়া দাও, যেন সে আর বের হতে না পারে এবং তার দেখা দেখিয়ে সমস্ত চাঁদাবাজি আর দুর্নীতি বন্ধ হতে পারে। কোরআনের এই বাণী 1500 বছর আগে যখন বাস্তবায়ন হয়েছিল, তখন কোনো অরাজকতা ছিল না, উশৃঙ্খলা ছিল না, বিশৃঙ্খলা ছিল না, মজলুমের আর্তনাদ ছিল না, শোষিত, বঞ্চিত, পদদলিত, অধিকার হারা, তাদের কোনো চিৎকার ছিল না। আজ দেশে দেশে চিৎকার আর হাহাকার কেন? জালিমের অত্যাচারে মজলুম একেবারে নিপীড়িত, নিষ্পেষিত হইয়া পদদলিত হওয়ার মতো অবস্থা হয়। সবাই আমার হাতে একেবারে সীমিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, নবীজির কাছে একদল আসলো, বুখারী শরীফ সহ সমস্ত কিতাবে আছে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সব মুসলমান হইছি, এই আকামগুলি মুসলমানরা করবে, এই মুসলমানদের শাস্তি, অমুসলিমদের শাস্তি এখানে বলা হয়নি, মুসলিমদের শাস্তির কথা বলা হয়েছে। এরা অকুল এবং ওরায়না, অকলের গোত্রের 4 জন আর ওরায়নার হচ্ছে 3 জন, এই মোট 7 জন লোক আসছে। আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান। তো ঠিক আছে, মুসলমান যেহেতু থাকো, মদিনায় থাকো, কোরআন শিখো, হাদিস শিখো, মাসলা শিখো। কয়েকদিন পরে আরো অসুস্থ হয়ে পড়ছে। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইস্তাখামনাল মদিনা, আমাদের মদিনার আবহাওয়া আমাদের সঙ্গে জুৎসই হচ্ছে না, আমরা তো অসুস্থ হয়ে পড়ছি। নবীজি দেখলেন ঠিকই অসুস্থ হয়ে পড়ছে, কারণ তারা ছিল অজপাড়া গায়ের বাসিন্দা। সেখানে তারা বলছে, ইন্না কুন্না আহলা দরইন, আমরা মূলত বিভিন্ন পশুদের দুধ খেয়ে জীবনযাপন করতাম, আর এখানে আসার পরে আমাদের জবের রুটি খাইতে হয়, জবের রুটি আমাদের পেটে সয় না। ইন্না কুন্না আহলা দরইন ওয়া লাম নাকুন আহলা রিফিন। নবীজি বলেন, ঠিক আছে, একটা কাজ করো, আমার হাররা এলাকায় কিছু দুধের উষ্টি আছে, সেখানে যাও। হাররা হচ্ছে দুইটা পাথুরে কালো ধারালো পাথরের পাথরের আস্তরণ বিশিষ্ট দুইটা ভূমির মাঝখানে হচ্ছে মদিনা। এই একটা হলো পশ্চিম দিকে আর একটা হলো পূর্ব দিকে, দুইটা হাররা বলা হয় এখানে, হাররা। এটি একসময় আগ্নেয়গিরি ছিল। তো সেই এলাকায় নবীজির কিছু গোষ্ঠী আছে, সেগুলি দুধেল, এবং সেখানে যে এইটার তত্ত্বাবধান করে তার নাম হলো ইয়াসার আন-নবী, ইয়াসার আন-নবী। সেখানে গিয়ে বললেন ফাশরাবু মিন আবওয়ালিহা ওয়া আলবানিহা, সেখানে উটের মুত খাও আর দুধ খাও, উটের পেশাব আর দুধ খেতে থাকো। আচ্ছা, উটের পেশাবটা না পাক, নাজাসাতে গালিজা, খাওয়া হারাম। এখানে নবী আলাইহিস সালাম ওহির মাধ্যমে জানতে পারছেন তাদের যে রোগ, এই রোগ ভালো হওয়ার জন্য উটের পেশাবও খাওয়া লাগে, উটের পেশাবও খাইতে হবে আর দুধ তো খাইবি। ফাশরাবু মিন আবওয়ালিহা ওয়া আলবানিহা। যাক, তারা গেছে গিয়ে নবীজির কথা মতো ঠিক মতো পেশাব আর দুধ খাইতেছে, খাইতে খাইতে ফাস্তাসাহু, সুস্থ হয়ে গেছে। সুস্থ, এমন সুস্থ হইছে যে আগের চেয়ে শরীরের ওজন আর শক্তি অনেক বেড়ে গেছে। সুখে থাকলে ভূতে কিলায়। এখন পরে চিন্তা করলো, দেখ এখন শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে, একটা কাজ কর, এই উটগুলি যা ছিল মোট 20টা উট, এই 20টা দুধের উট নিয়ে চল আমরা চলে যাই, বাড়িতে চলে যাই। 7 জন লোক আর পাহারাদার মাত্র একজন। এখন পাহারাদার তো সেখানে বাধা দিছে, যেই বাধা দিছে সেই তারা তার হাত কাটছে, পা কাটছে, তারপরে তার জিহ্বার মধ্যে কাঁটা ফুটাইছে, এরপরে চোখের মধ্যে সে কাঁটা ফুটাইছে, কাঁটা ফুটাইয়া এই মেরা ফেলেছে। মদিনায় তার লাশ আসছে, নবীজির কাছে সংবাদ আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার উটগুলি সব নিয়ে গেছে লুট করে, আর ইয়াসার নবীকে এইভাবে হত্যা করছে, তার লাশ নিয়ে আসছে। নবীজির সাথে আল্লাহ পাকের দোয়া করেন, আল্লাহুম্মা আমসিক আলাইহিম তরিকাহুম, আল্লাহ তাদের রাস্তা আপনি বন্ধ করে দেন, তারা যাইতে না পারে। এখন আর রাস্তা খুঁজা পায় না। সকালবেলার ঘটনা, দুপুরবেলা সংবাদ আসছে, বাড়ির রাস্তা আমার হারিয়ে ফেলছে, এখান থেকে ওখানে ঘুরে, ওখান থেকে ওখানে ঘুরে, ওখান থেকে ওখানে ঘুরে। নবীজি 20 জন অশ্বারোহী পাঠাইছেন তাদেরকে ধরার জন্য, নিয়ে আসছে। নিয়ে আসতে বেশি সময় লাগে নাই, অল্প সময় নিয়ে তারা তাদের বাড়ির কাছে প্রায় চলে গেছিল, কিন্তু খুঁজে পাচ্ছিল না বাড়ি ঘর কোথায়। ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে আসার পরে নবীজি বললেন, একটা কাজ করো, তাদেরকে ওই হাররা এলাকায় নিয়ে যাও, যেখানে উত্তপ্ত মরু, সেখানে নিয়ে যাও, নিয়ে তাদের হাত কাটো, পা কাটো, পা কেটে গরম লোহার শলাকা অর্থাৎ আগুনের মধ্যে পোড়াইয়া দুই চোখে যে সুরমা দেয় এরকম সুরমা দাও, আর সুরমা দিয়া তাদের জিহ্বা কেটে ওখানে ফেলে রাখো। এরা পানি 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 করতে করতে আল আতাশ আল আতাশ আল আতাশ। নবীজি বললেন আন্নার আন্নার আন্নার, পানি না পানি না, আগুন আগুন আগুন। এইভাবে তাদের 7 জনকে শাস্তি দেওয়া হবে। এটা হচ্ছে ইসলামের ইতিহাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সবচেয়ে কঠিনতম শাস্তি। এই ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাযিল হয়েছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। এখানে তাদের অপরাধ তিনটা। এক নম্বর অপরাধ হলো তারা নিরপরাধ একজন পাহারাদারকে হত্যা করেছে। দুই নম্বর অপরাধ হলো তারা বাইতুল মালের সম্পদ চুরি করছে। এগুলি নবীজির নিজস্ব সম্পদ না, এগুলি সরকারি কোষাগারের সম্পদ, সম্পদ তারা চুরি করেছে। আর তিন নম্বর অপরাধ হলো তারা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বিধর্মী হয়ে গেছে। এই তিন অপরাধের কারণে তাদেরকে এই কঠিন শাস্তি দেওয়া হয়েছে। এই আয়াতকে কেন্দ্র করে ওলামায়ে কেরাম ইসলামের শাস্তি বিধানের বিস্তারিত আলোচনা করেছেন। মেরে মহতারাম দোস্ত, আজকে যারা চোর, আজকে যারা লুণ্ঠনকারী, আজকে যারা ছিনতাইকারী, যারা রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করে, তার সব ছিনতাইকারীর কাতারে পড়ছে। কেননা কেউ কিন্তু স্বেচ্ছায় খুশি হইয়া চাঁদা দিতে চায় না, তাকে ছুরি গলার মধ্যে লাগায়া এবং তাকে বেকায়দায় ফেলাইয়া সেখান থেকে তার কাছ থেকে প্রতিদিন চাঁদা নিচ্ছে, অথবা মাসোয়ারা মাসে মাসে চাঁদা নিচ্ছে। এই চাঁদাবাজরা এরা লুণ্ঠনকারী, চোরের চেয়ে ভয়ঙ্কর, তারা ডাকাতের পর্যায়ের। এই সমস্ত চোর আর ডাকাতদের শাস্তি যতদিন না হবে ততদিন পর্যন্ত সুখের এবং শান্তির বাংলাদেশ গড়তে পারে না। জোরে বলেন, সম্ভব কি? সম্ভব না, সম্ভব না। এই জন্য মেরে মহতারাম, কোরআন পড়ি, কোরআন শিখি এবং আইন বাস্তবায়ন করে আল্লাহকে ভয় করি। হাসরের ময়দানে আল্লাহ যেন আমাকে জিজ্ঞাসা না করেন। ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, আল্লাহ বলছেন, এ বান্দা, তুমি মাজলুমকে ভয় করে চলো, মাজলুমকে ভয় করে চলো। মাজলুমের আর্তনাদ আমার কাছে যখন আসে তখন আমি সেটা অবশ্যই কবুল করে নেই এবং সেটার শাস্তি আমি দুনিয়ায় দিয়া দেই। আল্লাহ বলছেন, জালিকা জাযা জালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এটা তো হলো দুনিয়ার সামান্য শাস্তি। হাত কেটে দেওয়া হলো, পা কেটে দেওয়া হলো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, বেত্রাঘাত করা হলো, এটা দুনিয়ার সাধারণ শাস্তি। আর বড় শাস্তি আখিরাতে রয়ে গেছে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এবার বলেন তো, এই একটা আইন যদি আল্লাহর মেহেরবানি কার্যকর হয়ে যায়, তো দেশে চাঁদাবাজ থাকবে? আওয়াজ করেন, থাকবে? কোনো ঘুষখোর থাকবে? কোনো কমিশন খোর থাকবে? কোনো কমিশন খোর থাকবে না, সব পালাবে। বলে আরে বাবারে সর্বনাশ, কমিশন খাওয়ার কোনো সুযোগ নাই, টেন্ডারবাজির কোনো সুযোগ নাই, চাঁদাবাজির কোনো সুযোগ নাই, ফিটিংবাজির কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি মুসলমান হিসাবে জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।